নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ কেমন যাবে, এই যে আপনাদের জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার উত্তর নিয়ে এসেছি আমি। দু হাজার পঁচিশ আপনাদের যাদের মেষ রাশি তাদের কেমন যাবে। আমার প্রথম আলোচনা হচ্ছে দু হাজার পঁচিশ মেষ মেষ রাশির মানুষদের জন্য আপনাদের প্রথম আমি বলবো স্বাস্থ্য কেমন যাবে, কারণ স্বাস্থ্যের চেয়ে বড় সম্পদ কিচ্ছু নেই। তো স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য দুর্বল হতে পারে। এবছর স্বাস্থ্যের প্রতি আপনার যত্ন নেওয়া জরুরি। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনার একাদশ ঘরে থাকবে, এটি একটি ভালো অবস্থান। তবে শনির তৃতীয় দৃষ্টি আপনার যেহেতু রাশির ওপর থাকবে, শনির তৃতীয় দৃষ্টি ভালো নয়, তাই সাবধান থাকার আপনার পক্ষে উচিত হবে। শনি মীন রাশিতে গমন করলে আপনার শনি সাড়ে সাতি শুরু হয়ে যাবে, তাই দু হাজার পঁচিশ সালে আপনাকে স্বাস্থ্যক্ষেত্রে সতর্ক থাকতে বলা হচ্ছে। পড়াশোনা দু হাজার পঁচিশ ভালো ফল পেতে গেলে আপনাকে শরীরের দিকে নজর রাখতে হবে এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে অধ্যয়ন করতে হবে, তবেই ভালো ফলাফল পাবেন। নবম এবং দ্বাদশপতি হিসাবে বৃহস্পতির দ্বিতীয় ঘরে অবস্থান পড়াশোনার ক্ষেত্রে সহায়ক হবে। বিশেষ করে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, পড়তে চাইছেন বা বিদেশে গিয়ে পড়ছেন, তারা যথেষ্ট সফল হবেন। এছাড়াও ট্যুরস অ্যান্ড ট্রাভেল সম্পর্কিত শিক্ষা, মাস কমিউনিকেশনস, টেলিকমিউনিকেশনস ইত্যাদি বিষয়ে যারা শিক্ষা শিক্ষারত রয়েছেন তারাও ভালো ফলাফল করবেন। আসা যাক কেরিয়ার। মেষ রাশির জাতক জাতিকাদের চাকরির দিক থেকে এবছরের শুরু থেকে মার্চ পর্যন্ত সময়টা তুলনামূলকভাবে ভালো যাবে। পরবর্তী সময়ে কিছু অসুবিধা হতে পারে। যদিও মে মাসের পর রাহুর গোচর মোটামুটি ভালো ফল দেবে, তবে শনির অবস্থান কারণে বেশি পরিশ্রমের প্রয়োজন হতে পারে। টেলিযোগাযোগ বিভাগ, কুরিয়ার পরিষেবা এবং ভ্রমণ সংক্রান্ত অফিসে কর্মরত যারা রয়েছেন, মে মাসের পর তারা কিন্তু ভালো ফলাফল পেতে থাকবেন। আর অন্যদের ক্ষেত্রে ভালো ফলাফল পেতে একটু বেশি পরিশ্রম করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত ব্যবসায় ভালো লাভ হতে পারে। তবে মার্চের পর দ্বাদশ ঘরে শনির গোচর অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি করে দিতে পারে। যারা তাদের জন্মস্থান থেকে দূরে গিয়ে ব্যবসা করছেন, বিদেশে ব্যবসা করছেন, বিদেশকে কেন্দ্র করে ব্যবসা করছেন, তারা ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। অন্যরা কিন্তু ব্যবসা ক্ষেত্রে কিছু বাধা, কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন। আর্থিক স্থিতি, বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, ফলে আপনার আর্থিক ফলাফল, তিনি আপনাকে আর্থিক ফলাফল ভালো করতে সাহায্য করবেন। মে মাসের পরে বৃহস্পতি দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে সরে যাওয়ার পর বৃহস্পতি একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরকে দৃষ্টি দেবে, ফলে আপনি সুফল পেতে থাকবেন। এছাড়াও মে মাসের পর একাদশ ঘরে রাহুর গোচর আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। ব্যয় একটু বেশি হলেও আয় স্থিতি আপনার পক্ষে, যেহেতু আয় স্থিতি আপনার অনুকূলে থাকবে, তাহলে দু হাজার পঁচিশে আপনার যে আর্থিক সন্তুলন এটাকে আপনি ঠিক রাখতে সক্ষম হবেন। গাড়ি বাড়ি, যদি আপনি ইতিমধ্যে কিছু জমি কিনেছেন তাহলে আর বাড়ি করতে চাচ্ছেন, তাহলে আপনার আপনি চেষ্টা করতে পারেন, সেই চেষ্টা দু হাজার পঁচিশে আপনার জন্য সফল হতে পারে। যারা গাড়ি কেনার চেষ্টা করছেন তাদের প্রয়াস কিন্তু চট করে সফল হবে না, একটু বেশি চেষ্টা করতে হবে, জোরদার প্রয়াস করতে হবে, তবেই সফল হবে। প্রেম, বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির দৃষ্টি থাকার কারণে আপনার প্রেমের ক্ষেত্রে পঞ্চম ঘরে যেহেতু শনির দৃষ্টি আছে, প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি ভোগ করতে হতে পারে। আপনার মে মাসের পরে পঞ্চম ঘরে কেতুর প্রভাবের কারণে পারস্পরিক ভুল বোঝাবুঝি বাড়তে পারে। একে অন্যের প্রতি অনুগত থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন, তাহলেই প্রেম জীবন রক্ষা রক্ষা পাবে, নাহলে কিন্তু সম্পর্কে ফাটল ধরতে পারে। বিবাহ এবং দাম্পত্য জীবন, যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এই বছরটি লাভদায়ক হতে চলেছে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত দ্বিতীয় ঘরে বৃহস্পতির অবস্থান আপনার পরিবারের আত্মীয় সদস্য সংখ্যা বাড়াতে পারে, গৃহে নতুন কেউ আসতে পারে, এটা বিবাহ পরিস্থিতির জন্য হতে পারে। আবার মে মাসের পরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তম ঘরে থাকার কারণে বিবাহের সম্ভাবনা জোরদার তৈরি হয়ে যাবে, ফলে বিবাহ যোগ্য যোগ্যদের বিবাহ হয়ে যেতে পারে। দু হাজার পঁচিশ সালে আপনার বিবাহিত জীবন সুখী থাকবে এমনই দেখতে পাওয়া যাচ্ছে। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।